চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে আমার নাইট ডিউটির একটা ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। নর্মালি আমাদের ডিউটি শুরু হয় হচ্ছে 8টা থেকে। 7টা 10-এ আমি হচ্ছে বাহিরে গিয়ে দাঁড়িয়ে আছি, বাসে উঠবো। ওই দিন দেখলাম হচ্ছে গাড়ির একটুখানি শর্টেজ। দেন আমি হচ্ছে হাতির ঝিল নেমে সেখান থেকে হচ্ছে রিক্সা দিয়ে মেডিকেলে চলে যাচ্ছি। আর বাইরে এমন কুয়াশা পড়ছিল, মনে হচ্ছে যে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। আমি যাওয়ার সময় ভাবলাম যে এক কাপ চা খাবো, যার জন্য চলে গিয়েছি ক্যাফে ঝিলে। ক্যাফে ঝিলের এই চা আর রুটি সবার অনেক বেশি পছন্দ। দেন আমি একটা চা অর্ডার করেছি, সাথে একটা তুন্ডুল অর্ডার করেছি। আর চা আর তুন্ডুলের কম্বিনেশন সবসময় কিন্তু বেস্ট হয়। ওদের এই চাটা হচ্ছে অনেকখানি রসমলাইয়ের রস যেরকম ঘন থাকে, ওদের চাটা হচ্ছে এরকম ঘন। দামটাও একটু বেশি রাখে এবং খেতেও কিন্তু এটা অনেক বেশি মজা লাগে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই চাটা হচ্ছে আসলে কতটুকু ওরা ঘন করে বানায়। যাই হোক, আমি হচ্ছে আমার খাওয়া প্রায় হচ্ছে শেষ করে নিয়েছি। এবার চলে যাচ্ছি হচ্ছে মেডিকেলে। দেখেন এখানে 8টা 11 বেজে গিয়েছে। আমি হচ্ছে পাঞ্চ করে তারপর হচ্ছে উপরে চলে যাব। আর ক্যামেরার জন্য আমার চেহারা দেখা যাচ্ছে না দেখে ওরা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট not detected উঠছে। দেন আমি হচ্ছে চলে গিয়েছি ফাইলের কাজের জন্য। তারপর হচ্ছে পেশেন্টের ফলো আপ শুরু করে দিয়েছি। প্রথমে উপরে ফলো আপ দিয়ে দেন হচ্ছে 7 ফ্লোরে আবার যাচ্ছি। 7 ফ্লোরে গিয়ে 7 ফ্লোরের পেশেন্টদেরকেও ফলো আপ দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে পেশেন্টের সাথে আমি হচ্ছে আমরা ফলো আপ দেওয়ার সময় হচ্ছে অনেক কিছু জিজ্ঞেস করে নেই, সে কথাগুলোই হচ্ছে জিজ্ঞেস করে নিয়েছিলাম। যাই হোক, এভাবে করে হচ্ছে এই পেশেন্টের ফলো আপ দেওয়া শেষ, একে একে সবগুলোই ফলো আপ দিয়ে দিয়েছি। দেন আমরা হচ্ছে ডিনার করতে চলে যাব। ডিনার করতে হচ্ছে কলেজের পাশে, মানে হচ্ছে আমাদের মেডিকেলের পাশেই আমরা হচ্ছে যাই। আজকে দেখলাম হচ্ছে ওদের এখানে কিছু ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম ছিল, তাই আমি হচ্ছে ভিডিও করে নিলাম একটুখানি। ওদের এখানে ডিফারেন্ট আইটেম যাই থাকুক না কেন, আমার অলওয়েজ পছন্দ হচ্ছে ওদের গরুর মাংস। আর আমার ফ্রেন্ডরা এখানে নিয়েছে পরোটা, ভাজি, ডাল। আমি অলরেডি বাসা থেকে হচ্ছে খাবার এনেছি, কিন্তু ওদের এই কালো ভুনা তো আমার খেতেই হবে। সাথে হচ্ছে ওদের কালো ভুনাটাও অর্ডার করেছি। এই কালো ভুনাটা এত বেশি মজা, আমার কাছে এটা খুবই মজা লাগে, কেন আমি জানি না, এবং একদম সফট হয়। আমার কাছে এটা অনেক বেশি মজা লাগে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আবার কলেজে চলে আসলাম। সাথে হচ্ছে এক কাপ চা উপরে নিয়ে উঠে যাচ্ছি, কারণ হচ্ছে যে ঠান্ডা ছিল বাহিরে, একটুখানি চা না খেলে তো ভালোই লাগবে না। যার জন্য এক কাপ চা নিয়ে খেতে খেতে উপরে চলে যাচ্ছি। ভাবলাম হচ্ছে এবার গিয়ে একটুখানি হচ্ছে রেস্ট করব। আর আমরা যারা হচ্ছে নাইট ডিউটি করি, নাইট ডিউটিতে আমরা যে ডিউটিতে আছি সেটা প্রুভ করার জন্য আমাদেরকে সবসময় হচ্ছে রাত 12টার পরে একটা সাইন করতে হয়, আর সকালে একটা সাইন করতে হয়। তো এই যে আমার নাম, দেন আমি হচ্ছে সাইন করে চলে যাচ্ছি উপরে। এইটুকু ছিল হচ্ছে আমাদের আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।